হ্যাঁ, নমস্কার, আমি doctor Anuj Poddar, senior consultant surgery and laparoscopic surgery. তো আজ আমি আপনাদের সামনে কতগুলো খুব কমন জিনিস আলোচনা করব, যেটা অনেক সময় নেগলেক্টেড, অনেক সময় আপনারা ডাক্তারের কাছে লজ্জায় যান না এবং ডাক্তাররাও অনেক সময় সেই পরিস্থিতি থাকে না তাকে এক্সামিন করার জন্যে। যার একটা প্রধান কারণ আপনারা জানেন, আপনারা কনস্টিপেশন মে অনেকে ভোগেন, পায়খানা করার সময় কারুর খুব কষ্ট হয়, পায়খানা কষে যায় এবং তার থেকে অনেকই রেকটাম এবং অ্যানাল ক্যানালে নানান রকম ডিজিজ হয়, খুব কমন, আমি আপনাদের ভাষাতেই বলছি, যেমন পাইলস, ফিশার, ফিস্চুলা, তিনটে কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। কোনটা রেকটামে হয়, অ্যানাল ক্যানাল, তার অ্যানাটমিক্যাল পজিশন, তার গ্রেডিং, তার অনেক কিছু হয়। পায়খানার সাথে রক্ত পড়ে। এখন পায়খানার সাথে রক্ত পড়া নানান কারণে হতে পারে, যেমন একটা মেডিকেল কজ রক্ত আমাশাতেও হতে পারে, তারপর একটা ফিশারের জন্য হতে পারে, ফিস্চুলা ইন অ্যানোর জন্য হতে পারে এবং পাইলসের হতে পারে। পাইলস আবার first degree, second degree, third degree, fourth degree হতে পারে। সবথেকে ভয়ঙ্কর জিনিস হচ্ছে রেকটাল ক্যান্সার, তার জন্য হতে পারে। সুতরাং ভয় না পেয়ে সবসময় আপনাকে এমন ডাক্তারের কাছে আসতে হবে যে ডাক্তার সেই বিষয়ে পারদর্শী। আপনি যদি একজন জেনারেল ফিজিশিয়ানে যান, তিনি যদি আপনার রেকটাল এক্সামিনেশন না করে একজন আন্দাজে ওষুধ দিলেন কিংবা সেইখানে পরীক্ষা করার পরিস্থিতি নেই, তাহলে আপনি সবসময় একজন সার্জেনের কাছে যাবেন, সে আপনাকে ফিজিক্যালি এক্সামিন করবে, গ্লাভস পরে, লাইট দিয়ে, আমাদের কতগুলো লাইট শুদ্ধ যন্ত্রপাতি থাকে, প্রক্টোস্কোপ থাকে, অন the table আপনাকে দেখে ডায়াগনোসিস করবে আপনার ফিস্চুলা আছে, পাইলস আছে, না রেকটাল ক্যান্সার আছে, সন্দেহ। এই এক্সামিনেশন করার পরে ডাক্তার আপনাকে প্রসিডিওরগুলো বলবে। অনেক জিনিস আছে আপনাকে গেনেই যে ডাক্তারবাবু অপারেশন করে দেবেন এমন নয়, অনেক জিনিস আছে ওষুধে ঠিক হয়ে যায়, অনেক জিনিস আছে মিনিমাল ইনভেসিভ প্রসিডিওর। আজকাল যেমন আপনি শুনেছেন বোধহয় পাইলস, ফিশার, ফিস্চুলার জন্যে যেরকম লেজার সার্জারি এসছে, যেরকম স্টেপলার হিমোরয়েডেক্টমি আছে। এবারে প্রত্যেকটা জিনিসের জন্যে প্রত্যেকটা সার্জারির এক একটা ইন্ডিকেশন আছে। যেমন লেজার দিয়েও সব কিছু হয় না, স্টেপলার সার্জারি দিয়েও সব কিছু হয় না, আবার ওপেন করে অযথা পেশেন্টকে বেশি দিন হসপিটাল স্টে করে আমরা বাড়াই না। এখন দিন এসছে ডে কেয়ার সার্জারি বা মিনিমাম একদিন কি দুদিন রেখে আমরা পেশেন্টকে ট্রিটমেন্ট করছি এবং পেশেন্টকে খুব তাড়াতাড়ি কাজে ফিরিয়ে দিচ্ছি, সেইগুলোকেই বলছে মিনিমাল ইনভেসিভ সার্জারি। সেটা যেমন রেকটামের আমি যেগুলো বললাম পাইলস, ফিশার, ফিস্চুলা, এটারও হয়, তার লেসার সার্জারিও হয়। আরও আপনারা শুনে আসছেন আজ বিগত প্রায় কুড়ি বছর ধরে ল্যাপ্রোস্কোপিক সার্জারি এসছে বা কি হোল সার্জারি, ছোট্ট ফুটো করে ফাইভ সেন্টিমিটার ফুটো করে আপনার সার্জারি করা হয় এবং পেশেন্টকে আমরা উইদিন টুয়েলভ আওয়ার্স খেতে দিয়ে দিতে পারি। চব্বিশ ঘন্টার মধ্যে পেশেন্টকে বাড়ি ফিরে যেতে পারে এবং মোটামুটি পাঁচ ছ দিনের মধ্যে সে আবার নর্মাল লাইফে ফিরিয়ে দেয়। এই ল্যাপ্রোস্কোপিক সার্জারি ইনিশিয়ালি যেমন গলব্লাডার দিয়ে শুরু হয়েছিল, গলব্লাডারের পাথর বা গলব্লাডারের টিউমার, সেই সার্জারি এখন আস্তে আস্তে বাড়তে বাড়তে বিভিন্ন পদ্ধতিতে চলে গেছে। আপনার ইন্টেস্টিনের টিউমারে চলে গেছে, তারপরে আপনার হার্নিয়া, বিভিন্ন ধরনের হার্নিয়া ল্যাপ্রোস্কোপিক্যালি হচ্ছে, অ্যাপেন্ডিক্স ল্যাপ্রোস্কোপিক্যালি হচ্ছে। আমি যেমন এই মুহূর্তে Viva City Hospital থেকে বলছি, তাদের আধুনিক সমস্ত ব্যবস্থা আছে। আপনার এই মিনিমাল ইনভেসিভ প্রসিডিওর, রেকটামের বিভিন্ন সার্জারি যেরকম আছে, আমার আপনার ল্যাপ্রোস্কোপিক সার্জারিও অ্যাডভান্স ল্যাপ্রোস্কোপিক সার্জারি, আর দিনের দিন সায়েন্স উন্নত হচ্ছে এবং আমাদের এখানে একটা টিম অফ ডক্টর আছে। ধরুন আপনি একটা সার্জারি করতে এলেন, সার্জারি করতে আসলে কিন্তু আপনাকে আমরা আগে সমস্ত বিষয় চেক আপ করে নেবো, আপনার হার্টের কি কন্ডিশন, আপনার লাংসের কি কন্ডিশন, সেগুলো ইনভেস্টিগেশন করার পরে আপনাকে একজন অ্যানাস্থেটিস্ট দেখবে, দরকার হলে কার্ডিওলজিস্ট দেখবেন। If you are fit for anaesthesia, তখনই আপনার রেকমেন্ড করব আপনাকে সার্জারির জন্য। সেগুলো যদি এক ছাদের তলায় চান, আপনি অবশ্যই Viva City Hospital চলে আসতে পারেন। এখানে সব বিষয়ে বিশেষজ্ঞরা আছেন, এটা আন্ডার ওয়ান ফ্লোর। আশা করি আপনি ঠিকমতো ট্রিটমেন্ট পাবেন। ধন্যবাদ, thank you.